নমঃ শনিশ্চরায় নমঃ। এই বলে আজকের ব্লগটা কিন্তু বন্ধুরা আমি শুরু করছি। তো কয়েকদিন আগেই বলতে পারো ভাদ্র মাসের দ্বিতীয় শনিবার আমরা কয়েকজন মিলে বার পূজায় ব্রতী হয়েছি। আর এখানে আছে আমাদের পাশেই চম্পাদি, আর চম্পাদি পূজা জোগাড় করছে, সাথে আমার শাশুড়ি মা আছে আর জেঠি আছে। জেঠি এখনও এসে ওঠেনি, কারণ ঘরে কিছু কাজকর্ম ছিল। আর আমি দেখো নিয়ে এসেছি বেলপাতা। আমি পূজার উপাস করতে পারলাম না, কারণ আমার বেবি এখনও খুবই ছোট, ও এখনও ব্রেস্টফিড করছে। যার জন্য মা বলল যে না, তুই এখন উপাস করিস না, তোর খাওয়ার দরকার আছে।
এসে পড়েছে আমাদের জেঠি রানী। জেঠি মুখটা দেখাও।
এই যে ভিডিও দেখতেই ব্যস্ত।
খুব না।
ভঙ্গি।
তো প্রতিবার বার পূজা কিন্তু আমি উপাস করে মন্দিরেই দিয়েছি, কিন্তু মন্দিরে এত ভিড় হয় বলে আমরা বিগত কয়েক বছর ধরে মানে আমাদের যে কারোর বাড়ির উঠানের সামনে কিন্তু আমরা পূজাটা করছি, তাতে আমরা শান্তিপূর্ণভাবে পূজাটা দিতে পারি।
কোনখানে বসাবে? হ্যাঁ।
কারণ মন্দিরে ভীষণ ভীষণই ভিড় হয় আর সময়ও অনেকটা লেগে যায়।
পাতা কই মানে আর কিছু নাই তো আনার মধ্যে।
আর শান্তিমতো আমরা অঞ্জলি দেওয়া বলো বা ঠাকুরের পূজায় বসা, সেটা আমরা করতে পারি না।
এটা পিটিয়ে দিবা আসুন।
তো দেখো এইবারের পূজাটা আমরা করছি আমাদের জেঠির বাড়ির সামনে। এখানে ধুইয়ে নিয়েছে জেঠি, ধোয়ানো আগে থেকেই ছিল, তাও যেহেতু মানুষজন হাঁটাচলা করবে বলে আবার ধুয়ে নিয়েছে। আর ঠাকুরমশাই আমাদের অনেক দেরি করেছে। এই যে ঠাকুরমশাই আমাদের চলে এসেছে, উনি কিন্তু 3টা টাইম দিয়েছিল, উনি এসে একদম 4টার সময় পুজোয় বসেছে। তো যাই হোক, এখন আর ঘট প্রতিস্থাপন হলো আর ঠাকুরকে মালাটা পরিয়ে দেওয়া হলো। আমি বারবারই ঘরে যাচ্ছিলাম, বাইরে আসছিলাম, তো এটা দেখে আমার বর আমার মেয়েকে নিয়ে বাইরেই চলে আসলো, যাতে আমি একটু শান্তি মতো পূজাটা দেখতে পারি। আমি উপাস না করলেও কি হবে, কিন্তু যেহেতু প্রতি বছর উপাস করি তার জন্য একটু বাইরে ওদের সাথে বসলাম। তো দেখো এখানে পুজো চলছে আর বাসুদা আমাদের খুবই ভালো করে পূজা করে। আর এখানে দেখতে পাচ্ছ যে এক থালা ভরে কিন্তু আমরা নীলফুল পেয়েছি। খুবই ভালো লাগছিল, পূজাটাও আমাদের খুব ভালোভাবে সুসম্পন্ন হয়েছে। তো পূজা শেষ হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু পাড়া সবাইকে ডাকি আর সবাই কিন্তু প্রসাদ খেতে চলে এসেছে অলরেডি। এখন কিন্তু মা, জেঠি আর আমাদের এই চম্পাদি মিলে কিন্তু প্রসাদ মাখছে। দেখো প্রসাদ খাওয়াও শুরু হয়ে গেছে। আর সব কিছু শেষ করে দেখো সন্ধ্যা লেগে গেছে। এখন পূজার সামগ্রী, ফুল, ঘট এগুলো যেগুলো আছে সেগুলো ওরা একটা টোটো করে নদীতে ফেলতে যাবে। আর যেহেতু বার পূজা করে এক সিদ্ধ ভাত খেতে হয়, তো আজকে রাতের খাওয়ার আয়োজনটা আমাদের বাড়িতেই করেছি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও।